প্রিয় বন্ধুরা, বড়াল নিউজে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আজকে আমরা কথা বলবো সাংবাদিক পেশার গুরুত্ব নিয়ে। সাংবাদিকতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশা, যা সমাজে অপরিহার্য ভূমিকা পালন করে। এটি জনগণের তথ্য জানার অধিকারকে সুরক্ষিত করে এবং গণতন্ত্রের ভিত্তি মজবুত করে। সাংবাদিকরা বিভিন্ন বিষয়ের খবর সংগ্রহ, বিশ্লেষণ এবং প্রচার করে, যা জনগণকে সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। প্রথমত, সাংবাদিকতা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিষয়ে জনগণকে সচেতন করতে সাংবাদিকরা নিরলস পরিশ্রম করেন। উদাহরণস্বরূপ, একটি দেশের নির্বাচনকালীন সময়ে সাংবাদিকরা প্রার্থীদের কার্যকলাপ এবং প্রচারণা সম্পর্কে খবর প্রচার করে, যা ভোটারদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। এছাড়া বিভিন্ন সামাজিক সমস্যা যেমন দারিদ্র্য, বেকারত্ব, স্বাস্থ্য সংকট ইত্যাদি নিয়ে সাংবাদিকরা রিপোর্ট করলে তা সমাজের সচেতনতা বৃদ্ধি করে এবং সমস্যা সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উদ্যোগী হতে প্রভাবিত করে। সাংবাদিকতা সামাজিক সংহতি এবং সংস্কৃতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাংবাদিকরা বিভিন্ন সাংস্কৃতিক ইভেন্ট, ঐতিহ্য এবং সমাজের মূল্যবোধ নিয়ে রিপোর্ট করলে তা সংস্কৃতির প্রসার এবং রক্ষায় সহায়ক হয়। এছাড়া বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে এবং সামাজিক সংহতি বাড়াতে সাংবাদিকতার ভূমিকা অপরিসীম। সাংবাদিকতা আন্তর্জাতিক সম্পর্ক এবং বৈষম্য সচেতনতা বৃদ্ধিতে সহায়ক। বিশ্বজুড়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা এবং বিষয় সম্পর্কে জনগণকে সচেতন করতে সাংবাদিকরা নিরলসভাবে কাজ করেন। যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সংকট এবং অন্যান্য বৈশ্বিক ইস্যু নিয়ে রিপোর্ট করলে তা আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেতন করে এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে উদ্বুদ্ধ করে। সাংবাদিকতার গুরুত্ব তাই অসীম। এটি শুধু তথ্য প্রদানেই সীমাবদ্ধ নয়, বরং সমাজের প্রতিটি স্তরে প্রভাব বিস্তার করে। জনমত গঠন, ক্ষমতার অপব্যবহার রোধ, শিক্ষা ও জ্ঞান বৃদ্ধি, সামাজিক সংহতি রক্ষা এবং আন্তর্জাতিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সাংবাদিকরা সমাজের উন্নয়নে অবদান রাখে। এজন্যই সাংবাদিক পেশাটি আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানজনক পেশা।
দ্বিতীয়ত, সাংবাদিকতা ক্ষমতার অপব্যবহার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাংবাদিকরা যখন সরকারের দুর্নীতি, অনিয়ম এবং অন্যায় কার্যকলাপ উদ্ঘাটন করে, তখন তারা প্রকৃতপক্ষে জনগণের পক্ষে দায়িত্ব পালন করেন। ওয়াচডগ বা প্রহরী হিসেবে সাংবাদিকরা কাজ করে, সমাজের দুর্বল, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, পানামা পেপারস লিকস এর মাধ্যমে বিশ্বজুড়ে অনেক প্রভাবশালী ব্যক্তির কর ফাঁকি এবং দুর্নীতি প্রকাশিত হয়েছে, যা সাংবাদিকতার মাধ্যমেই সম্ভব হয়েছে। তৃতীয়ত, সাংবাদিকতা শিক্ষা এবং জ্ঞান বৃদ্ধিতে সহায়ক। সংবাদপত্র, টেলিভিশন, রেডিও এবং অনলাইন মিডিয়ার মাধ্যমে জনগণ বিভিন্ন বিষয়ে জানতে পারে এবং তাদের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হয়। বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য, সংস্কৃতি এবং খেলাধুলা সহ বিভিন্ন বিষয়ে সাংবাদিকতা নির্ভুল এবং তথ্যবহুল রিপোর্ট প্রদান করে, যা সাধারণ মানুষের জ্ঞান বৃদ্ধিতে সহায়ক।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিন।